লুঠেরা নরপিশাচদের রক্ত পুনরায় সজাগ হয়েছে, তাদের শিক্ষা পুনরায় সজাগ হয়েছে। বাংলাদেশে অব্যাহত মন্দির ভাঙচুর, মূর্তি ভাঙচুর। একটা সময় অবধি শিয়ালের চিৎকার সিংহ সহ্য করে, কিন্তু ধৈর্যের বাঁধ অতিক্রম হলে সিংহ কিন্তু শেষ অবধি যখন গর্জন করে তখন শিয়াল তথা শুয়োরের পাল সকলে কিন্তু প্রাণ বাঁচিয়ে পালায়। বিএসএফ এবং বিজিবির মধ্যে সংঘাত প্রতিনিয়ত তুঙ্গে। প্রতিনিয়ত কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে বিএসএফ এবং বিজিবি তথা বাংলাদেশের লুঙ্গি বাহিনীর মধ্যে সংঘাত লেগেই রয়েছে। বাংলাদেশের লুঙ্গি বাহিনী তথা বিজিবি প্রতিনিয়ত বিএসএফকে কাঁটাতার লাগাতে বাধা প্রদান করছে, প্রতিদিন বাধা দিচ্ছে। ঠিক যেন মনে হচ্ছে হাতি চলে বাজার, কুত্তা ভোকে হাজার। বাংলাদেশের বক্তব্য কোনোভাবেই ধোপে টিকবে না। বিএসএফ ম্যাপ বের করে দেখিয়ে বলে দিয়েছে কোনটি ভারতের এলাকা, কোনটি বাংলাদেশের এলাকা, কোনটি জিরো পয়েন্ট, কোনটি নো ম্যানস ল্যান্ড। এই বাংলাদেশিদের অবস্থা ঠিক ডোরেমনের সুনিওর মতো, যে বড় বড় ডায়লগ দিয়ে বন্ধুদের মন জয় করতে চায়। এই বাংলাদেশিদেরও একই বক্তব্য। এই লুঙ্গি বাহিনী এবং বিজিবি যারা এসে প্রতিদিন বিএসএফ এর সাথে ঝামেলা করছে, এরা দেশে ফিরে দেশবাসীর মধ্যে বুক উঁচিয়ে বলতে চায়, জানো আজকে কি করেছি, আজকে বিএসএফ এর সাথে ঝামেলা করে এসেছি, বিএসএফকে কাটাতার লাগাতে বাধা দিয়ে এসেছি, জানো কি করেছি। এর না সামান্য চাহিদা এদের, শুধু এইটুকু চাহিদার জন্যই এরা এই সমস্ত কিছু করছে। আর আমরা বলতে চাই বর্ডার সিকিউরিটি ফোর্স, সীমা সুরক্ষা বল, এদেরকে একদমই হালকায় নেবেন না। সহ্যের একটা সীমা আছে, সীমাটা অতিক্রম করলে কখন ত্রাহিমাম তাণ্ডব শুরু হয়ে যাবে আপনি বুঝতে পারবেন না। তখন শেষে ওই বাপ বাপ করে লুঙ্গি উঁচিয়ে পালানো ছাড়া আর কোনো রাস্তা বাকি থাকবে না। তো কিছুক্ষণের জন্য এই বাংলাদেশি বরাহনন্দনদের কথা সাইডে রেখে মোদ্দা কথায় আসা যাক, কেন সীমান্ত এলাকাতে কাঁটাতার লাগাতে বিলম্ব হচ্ছে? এর এক এবং অদ্বিতীয় কারণ পশ্চিমবঙ্গ সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিএসএফকে তথা কেন্দ্র সরকারকে কাঁটাতার লাগানোর জন্য বরাদ্দ জমি দিচ্ছে না। এক এবং অদ্বিতীয় কারণ। আমরা কিছুদিন আগেই দেখলাম যে তৃণমূল কাউন্সিলর খুন হয়েছে, তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বক্তব্য রাখলেন? তিনি বললেন বিএসএফ নাকি কাঁটাতারের ওই পার থেকে গুন্ডা ঢুকিয়ে দিয়েছে এবং সেই গুন্ডারাই নাকি বা সেই গুন্ডাই নাকি সেই তৃণমূল নেতাকে খুন করে দিয়ে চলে গেছে। কিন্তু কয়েক ঘন্টাও মাননীয়ার এই বক্তব্য টিকলো না। আমরা দেখলাম সেই খুনের অভিযোগে অভিযুক্ত হয়ে আরেকজন প্রথম সারির তৃণমূল নেতাই গ্রেপ্তার হলেন। 2018-তে একটি খবর বেরিয়েছিল, তখন আমরা দেখেছিলাম যে শেষ পর্যন্ত রাজ্য নাকি সমস্ত সমস্যা, সমস্ত রাজনীতি ভুলে কেন্দ্রকে কাঁটাতারের জন্য জমি দিতে রাজি হয়েছে। কিন্তু তারপরেও আমরা কি দেখলাম, এই 2024-এর অক্টোবর মাস অবধিও কেন্দ্র অবিরাম রাজ্যকে চিঠি লিখে যাচ্ছে সেই বরাদ্দ জমি দেওয়ার জন্য। কেন্দ্রের আধিকারিকরা এবং রাজ্যের আধিকারিকরা অবিরাম মিটিং করে যাচ্ছে। এর কারণ কি? এখনও অবধি জমি দিতে নারাজ মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের একগুঁয়েমির জন্য আর কত বাংলাদেশি জঙ্গি পশ্চিমবঙ্গে ঢুকবে? জলপাইগুড়ির সীমান্ত সংলগ্ন এলাকার নাগরিকেরা আন্দোলন করতে বাধ্য হয়েছিলেন। তারা জেলা শাসকের অফিস পর্যন্ত র্যালি করেছিলেন যে এই সীমান্ত সংলগ্ন এলাকায় কাঁটাতার লাগাতে হবে। আর কতদিন? বিএসএফ এর পূর্বাঞ্চলীয় কমান্ড বলছেন যে এমন একটি সীমান্ত অন্তর্বর্তী এলাকা রয়েছে যেটিকে ব্ল্যাক স্পট বলা হচ্ছে। ব্ল্যাক স্পট এমন একটি জায়গা যেখানে কোনো বিশেষ কারণে সেনা মোতায়েন করা যায়নি বা কাঁটাতার নেই। সেটি প্রাকৃতিক কোনো কারণ হতে পারে, কোনো নদীর চোরা স্রোত হতে পারে বা অন্যান্য কোনো কারণ হতে পারে, যে কারণে সেখানে সেনা মোতায়েন করা যায়নি। ওনার বক্তব্য যে এই বাংলাদেশি জঙ্গি, জেহাদি, অনুপ্রবেশকারী, চোরা পাচারকারীরা এই এলাকাগুলিকেই টার্গেট করে ম্যাক্সিমাম অনুপ্রবেশ ঘটাচ্ছে।
সেই এলাকাগুলিকে বিএসএফ বিশেষভাবে চিহ্নিত করে বিশেষভাবে সেনা মোতায়েন করে রেখেছে, সেটিকে আটকানোর অবিরাম চেষ্টা চালাচ্ছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জমি না দেওয়া পর্যন্ত তারা কিছুই করতে পারছে না। এখন আমাদের বসে এখানে সময় গুনতে হবে কবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুড চেঞ্জ হবে এবং কবে পশ্চিমবঙ্গ বারুদের স্তূপ থেকে নিচে নামবে।